বিদেশি ভার্সেস বাঙালির লড়াই, খেলা বেশ জমে উঠেছে। গোলকিপার এটা কি করছে, বল কিন্তু বসানো হয়ে গেছে, বলটাকে সরিয়ে দিল এবং রেফারি সানুদা ও গোলকিপারকে রেড কার্ড দেখালেন, লাল কার্ড দেখে মাঠের বাইরে বের করে দিলেন গোলকিপারকে। এদিকে দেখুন আবারও একজন ছুটে চলে এসেছে, বল কিন্তু বসানো হয়ে গেছে, সানুদার সঙ্গে ধাক্কা চলছে, আবারও বলটিকে মেরে সরিয়ে দিল। রেফারি সানুদা কি ডিসিশন দেয় সেটি দেখার বিষয়। আবারও লাল কার্ড, দুজনকে কিন্তু লাল কার্ড দেখালেন রেফারি সানুদা। অনেকটা সময় নিচ্ছেন। ও ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার সোমনাথ, পা দিয়ে বলটা সেভ করে দিল। এদিকে বিদেশি প্লেয়ার বলছে save keeper Ajay, powerful shot Ajay, ভালো গোল অজয়। 1-0। তৃতীয় শট নিচ্ছেন বিদেশি প্লেয়ার ব্লু হোয়েল এফসি দলের তৃতীয় শট। ও হো, গোলকিপার সোমনাথের জ্যাংয়ের ফাঁক দিয়ে বলটি গোল হয়ে গেল। এই বলটি গোল করতে পারলেই পৌঁছে যাবে ফাইনালে, বিঘাটি চর্চিকা মাতা পৌঁছে যাবে ফাইনালে। দর্শকরা খুব এক্সাইটমেন্ট। তৃতীয় শট, ও গুড গোল, দারুণ গোল। খেলায় 1-1 রেজাল্টে শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
আমি মুক্ত সংঘ। আমাদের খেলার বিশেষ আজকের অতিথি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না মহাশয়
এদিকে রয়েছে বিঘাটি চর্চিকা মাতা, এই দলটি হচ্ছে বিঘাটি চর্চিকা মাতা, এবং এদিকে ব্লু জার্সিতে রয়েছে ব্লু হোয়েল এফসি।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
আমাদের 2 নম্বর অঞ্চল দাদাভাই একাদশ এবং দুই ভাই একাদশ।
প্রথম শটটি নিতে আসছেন ব্লু হোয়েল এফসি দলের জার্সি নাম্বার 55, প্রথম শট নিতে আসছেন।
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা দাদাভাই একাদশ বনাম দুই ভাই একাদশ। উভয় দলকে ড্রেস আপ করে রেডি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর গোলে আছে
আমাদের প্রথম সেমিফাইনাল খেলার টাইম শুরু হতে চলেছে।
বিঘাটি চর্চিকা মাতা গোলকিপার সোমনাথ।
দর্শকদের একটু করতালি দিয়ে উৎসাহ জানাতে অনুরোধ করব। দর্শকদের উদ্দেশ্যে বলবো, সকল দুটি টিমকে করতালি দিয়ে উৎসাহ জানার জন্য।
প্রথম শট নিচ্ছেন ব্লু হোয়েল এফসি দলের জার্সি নাম্বার 55। আর অপরদিকে গোলে আছে চর্চিকা মাতা, বিঘাটি চর্চিকা মাতা দলের গোলকিপার সোমনাথ। প্রথম শট অনেকটা সময় নিচ্ছেন। ও ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার সোমনাথ, পা দিয়ে বলটা সেভ করে দিল গোলকিপার সোমনাথ। অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু বিঘাটি চর্চিকা মাতা। এদিকে
প্রথম সেমিফাইনালের প্রথম টাইব্রেকার শট এটি সুন্দর সেভ করলো।
প্রথম শট নিতে আসছেন বিঘাটি চর্চিকা মাতা দলের জার্সি নাম্বার 9 অজয়। অপরদিকে গোলে আসছেন ব্লু হোয়েল এফসি দলের গোলকিপার।
প্রথম শট বিঘাটি চর্চিকা মাতা দলের জার্সি নাম্বার 9 অজয়। অপরদিকে গোলে আছে ব্লু হোয়েল এফসি দলের গোলকিপার অজয়। এদিকে বিদেশি প্লেয়ার বলছে save keeper Ajay, powerful shot Ajay, ভালো গোল অজয়। 1-0 গোলে এগিয়ে গেল বিঘাটি চর্চিকা মাতা। গোলটি করলেন অজয়। এদিকে ব্লু হোয়েল এফসি দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন জার্সি নাম্বার 12, দ্বিতীয় শট। গোলে আছে গোলকিপার সোমনাথ। সোমনাথ কি এই বলটিও সেভ করে দেবেন নাকি গোল করে দলকে সমতায় ফেরাবেন? ব্লু হোয়েল এফসি দলের জার্সি নাম্বার 12। পাওয়ারফুল শট, সোজাসুজি শট করেছিলেন, বলে প্রচণ্ড জোর ছিল। টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে 1-1। এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন বিঘাটি চর্চিকা মাতা দলের জার্সি নাম্বার 7 শুভেন্দু। অপরদিকে গোলে আছে ব্লু হোয়েল এফসি দলের গোলকিপার। দ্বিতীয় শট নিচ্ছেন শুভেন্দু। অপরদিকে গোলে রয়েছে ব্লু হোয়েল এফসি দলের প্লেয়ার শুভেন্দু। ও ভালো গোল শুভেন্দু, গোলকিপার কিছু বুঝতেই পারেননি, দারুণ গোল শুভেন্দু।
টাইব্রেকারে 2-1 গোলে এগিয়ে গেল বিঘাটি চর্চিকা মাতা। এদিকে বিদেশি প্লেয়ার তৃতীয় শট নিতে আসছেন ব্লু হোয়েল এফসি দলের জার্সি নাম্বার 15। গোলে আছে, গোলের মধ্যে যাচ্ছেন, গোলের মধ্যে যাচ্ছে গোলকিপার সোমনাথ। এবং তৃতীয় শটটি নেবেন ব্লু হোয়েল এফসি দলের বিদেশি প্লেয়ার। গোলে আছে, ওহো বিদেশি প্লেয়ার স্টাইলটা দেখুন একবার শট করার। ওহো হো, আবারও দেখুন, এটা নতুন স্টাইল দেখছি টাইব্রেকার শট মারার। সোমনাথ মাইন্ড গেম চলছে এখানে। রেফারি সানুদা আর গোলকিপারকে হলুদ কার্ড দেখালেন। নাটক চলছে, তারই মধ্যে চলছে টাইব্রেকারের তৃতীয় শট। তৃতীয় শট নিচ্ছেন বিদেশি প্লেয়ার ব্লু হোয়েল এফসি দলের তৃতীয় শট। ও হো, গোলকিপার সোমনাথের জ্যাংয়ের ফাঁক দিয়ে বলটি গোল হয়ে গেল। দেখুন হাসছে, দেখুন বিদেশি প্লেয়ারটি। এদিকে দেখুন আরেকটি বিদেশি প্লেয়ার চলে এসেছে। সম্ভবত কি গোলকিপার পরিবর্তন হবে? দেখে তো মনে হচ্ছে গোলকিপার পরিবর্তন হবে। হ্যাঁ, গোলকিপার পরিবর্তন হলো। দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক দলের জন্য কতটা কার্যকরী হয়। গোলের মধ্যে রয়েছেন বিদেশি প্লেয়ার, শটটি নিচ্ছেন বাঙালি প্লেয়ার। বিদেশি ভার্সেস বাঙালির লড়াই, খেলা বেশ জমে উঠেছে। গোলকিপার এটা কি করছে? বল কিন্তু বসানো হয়ে গেছে, বলটাকে সরিয়ে দিল এবং রেফারি সানুদা ও গোলকিপারকে রেড কার্ড দেখালেন, লাল কার্ড দেখে মাঠের বাইরে বের করে দিলেন গোলকিপারকে রেফারি সানুদা। খেলা কিন্তু জমে উঠেছে, নাটক চলছে। এদিকে দেখুন আবারও একজন ছুটে চলে এসেছে, বল কিন্তু বসানো হয়ে গেছে। সানুদার সঙ্গে ধাক্কা চলছে, আবারও বলটিকে মেরে সরিয়ে দিল। রেফারি সানুদা কি ডিসিশন দেয় সেটি দেখার বিষয়। আবারও লাল কার্ড, দুজনকে কিন্তু লাল কার্ড দেখালেন রেফারি সানুদা। একটি শট, দুটো লাল কার্ড হয়ে গেল ইতিমধ্যেই। টাইব্রেকারে কিন্তু জমে উঠেছে ইতিমধ্যেই।
তৃতীয় শট, এই বলটি গোল করতে পারলেই পৌঁছে যাবে ফাইনালে। বিঘাটি চর্চিকা মাতা পৌঁছে যাবে ফাইনালে। দর্শকরা খুব এক্সাইটমেন্ট। তৃতীয় শট, ও গুড গোল, দারুণ গোল। বিঘাটি চর্চিকা মাতা পৌঁছে গেল ফাইনালে।
চর্চিমাতা একাদশ এবং ফাইনালের দিকে এগিয়ে গেল।